আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে বিশেষ একটি বিষয় নিয়ে উপস্থিত হলাম। আমরা প্রায়শই আমাদের সমাজে একটি বিষয় সম্পর্কে বা একটি প্রশ্ন সম্মুখীন আমরা সবসময় হই। সেটা হচ্ছে, কোথাও যদি আমরা যাই কিংবা কারোর সাথে যদি আমাদের সাক্ষাৎ ঘটে, আমরা বলতে শুনি, তুমি কি করো, তুমি কোথায় জব করো, কি করছো এখন, তোমার পেশা কি? আসলে এই প্রশ্নটা আপনাকে আমাকে হয়তোবা বিব্রত করছে না, কিন্তু সমাজের অনেক মানুষ আছে যাদেরকে এই প্রশ্নটি অনেক বিব্রত করে। বিশেষ করে দেখেন, যারা এমন কিছু কাজ করছে, হয়তোবা তারা অনেক অর্থ ইনকাম করছে, অনেক গুরুত্বপূর্ণ সময় তারা ব্যয় করছে, দিনের চব্বিশ ঘন্টার ভেতরে হয়তোবা তারা উল্লেখযোগ্য সময় তারা কাজে কর্মে নিয়োজিত আছে, কিন্তু তারা কোথায় কোন কাজটি করছে সেই কাজটি তারা নিজেদেরকে বলতে চায় না। যেমন ধরুন, সিটি কর্পোরেশনের যিনি ট্যাক্স কালেক্টর, যিনি খাজনা উত্তোলন করেন, কিংবা যিনি মর্গে লাশ কাটেন, সো এই সমস্ত মানুষ কিন্তু তাদের প্রফেশনকে কিংবা তিনি কি করেন, তার পেশা কি, তার জবটা কি, তার চাকরির টাইটেলটা কি, তিনি সেটা উল্লেখ করতে চান না, কাউকে বলতে চান না। ঠিক একইভাবে আপনি চিন্তা করুন, যে মা পড়াশোনা করে হায়ার ডিগ্রি নিয়ে তার জীবনের সমস্ত অর্জনগুলোকে সে বিসর্জন দিয়ে হয়তোবা সন্তান লালন পালন করার জন্য কিংবা পরিবারকে গোছানোর জন্য দায়িত্ব পালন করছেন, তার কাছে গিয়ে যদি আপনি বলেন, তুমি কি করো, তোমার পেশা কি, তোমার চাকরিটা কি, সে মার জন্য কতটা কষ্টের হয় উত্তর দিতে। সো তাহলে কি করা যায়, কিভাবে জিজ্ঞাসা করা যায়, কিভাবে তার সাথে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া যায়? এটাকে তুমি কি করো, তোমার পেশা কি, কিংবা তোমার জব কি, তুমি কোথায় চাকরি করো, এটা না বলে যদি আমরা এইভাবে বলার চেষ্টা করি, সারাদিন তোমার কিভাবে কাটে, সারাদিনের সময়গুলো তুমি কিভাবে অতিবাহিত করো, যদি এই প্রশ্নটি আমরা করতে পারি, তখন দেখা যাবে যিনি মা তিনিও খুব সাবলীলভাবে তিনি বলবেন যে সন্তানদেরকে মানুষ করার জন্য, দেশের সুনাগরিক বানানোর জন্য, ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার জন্য তিনি সময় ব্যয় করছেন। যিনি ব্যবসায়ী তিনিই হয়তোবা তার ব্যবসার গল্পটা তিনি বলবেন।
ইভেন যিনি আসলে মর্গের লাশ কাটেন, যিনি ডোম, তিনিও হয়তো বলবেন যে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি পালন করছেন। সো কাউকে যদি প্রশ্ন করতেই হয় তাহলে এইভাবে করা যেতে পারে, তোমার সময়টাকে তুমি কিভাবে অতিবাহিত করছো, কিভাবে তোমার সময় পার হয়ে যাচ্ছে, এইভাবে যদি কোশ্চেন করা যায়, প্রশ্ন করা যায়, তখন দেখবেন সবাই তার জায়গায় থেকে তার নিজস্ব একটা স্টোরি আছে, নিজের একটা গল্প আছে, সেই গল্পটি বলবে এবং তিনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। সো এখন থেকে আমরা তুমি কি করো, তোমার প্রফেশন কি, তুমি কোথায় চাকরি করো, এই প্রশ্নটি না করে বরং ভিন্নভাবে তাদের উপরে ছেড়ে দিই তার গল্পটি বলার জন্য। দেখবেন আমাদের রিলেশনশিপ, আমাদের যোগাযোগ আরো সহজ হয়ে যাবে। ভালো থাকবেন সবাই।